আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা শুরু করতে যাচ্ছি সহিহ আকীদা কোর্স তাওহীদ লেভেল 1 এর প্রথম দার্স। মূল আলোচনায় তাওহীদের প্রকারগুলো আলোচনা করার আগে সর্বপ্রথম আমরা তাওহীদের গুরুত্ব নিয়ে সংক্ষিপ্ত আকারে দৃষ্টি আকর্ষণ করব। প্রশ্ন হলো, মুমিনদের জীবনে তাওহীদের গুরুত্ব কতটুকু? এর উত্তর হলো, মুমিনের জীবনে পৃথিবীতে যত জিনিসের গুরুত্ব আছে তার মধ্যে সবথেকে বেশি এবং সর্বপ্রথম যে জিনিসটির গুরুত্ব সেটি হলো তাওহীদ। তাওহীদ ছাড়া মুমিনের জীবনের কোনোই মূল্য থাকে না। তাওহীদের এত গুরুত্ব কেন? পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ স্টাডি করলে আমরা দেখতে পাই, এক নম্বর, জিন, ইনসান এবং সমগ্র সৃষ্টিরাজি, সমগ্র মখলুকাত সৃষ্টির মূল রহস্য, মূল উদ্দেশ্যই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদকে বাস্তবায়ন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করা হয়নি। তো এখানে দেখেন সৃষ্টির মূল রহস্য, মানে কেন আমাদের সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করার জন্য, শুধুমাত্র তাঁর ইবাদত করার জন্য। এখানে একটা কথা বলে রাখি যে ইবাদত করা এবং শুধু তাঁর ইবাদত করা, এই দুটির মধ্যে পার্থক্য। শুধু ইবাদত করা, আল্লাহর ইবাদত করা, এখানে সব মানুষই আল্লাহ, মানে সব মুসলমানরা, কালেমাধারী মুসলমানরা সবাই আল্লাহর ইবাদত করেন, কিন্তু এক আল্লাহর ইবাদত সবাই করে না। এক আল্লাহর ইবাদত, শুধুমাত্র আল্লাহর ইবাদত শুধুমাত্র তৌহিদবাদীরাই করে। সূরা ফাতিহার মধ্যে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই বা তোমারই সাহায্য চাই। এই যে একটা ই সংযুক্ত করা হলো, ইয়াকা মানে তোমারই, তোমারই ইবাদত করি। এখানে যদি কেউ বলে যে তোমার ইবাদত করি আর তোমারই ইবাদত করি, দুই রকম যদি বলা হয় কি পার্থক্য? যে বলবে যে তোমার ইবাদত করি, সে দেখা যাবে যে তাওহীদ বোঝে না এবং শিরক বোঝে না, তাওহীদের উপকারিতা বোঝে না, শিরকের ভয়াবহতা সে বোঝে না। এই জন্য সে আল্লাহর ইবাদত করে, আবার তাদের দ্বারা অজস্র অসংখ্য বিভিন্ন মাজার তৈরি করা হয়, তারা জিনের ইবাদত করে, তারা বিভিন্ন জড় পদার্থের ইবাদত করে, এমনকি তারা মানুষ হয়েও মানুষেরই ইবাদত করে, কিংবা আরও ছোট বড় অনেক কিছুর ইবাদত করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন কিন্তু শুধুমাত্র তার ইবাদত করার জন্য, আর একমাত্র তার আল্লাহর ইবাদত করা, শুধুমাত্র আল্লাহর ইবাদত করা, এটাকে বলা হয় তাওহীদ। তার মানে আমরা বলতে পারি শুধু তাওহীদ বাস্তবায়ন করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং ইনসান সবকিছু সৃষ্টি করেছেন। 2 নম্বর, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এবং রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন, তাদের সকলকে তাওহীদ প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছিলেন। এক এবং অভিন্ন দায়িত্ব, কমন দায়িত্ব, সেটা হলো তাওহীদকে বাস্তবায়ন করা, এক আল্লাহর ইবাদত। মানে ইবাদত বলতে যা কিছু হবে সবকিছু আল্লাহ কেন্দ্রিক হতে হবে। এই জিনিসটা বাস্তবায়ন করার জন্য, এই জিনিসটার দাওয়াত দেওয়ার জন্য যুগে যুগে এত নবী এবং এত রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। সমস্ত নবী রাসূলের কমন দায়িত্ব, মানে কমন দাওয়াত ছিল এটা। সূরা আম্বিয়া এর 25 নম্বর আয়াত দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আমি তোমার পূর্বে যত রাসূল প্রেরণ করেছি, তাদের সকলকে আমি এই ওয়াহি করেছি যে আমি ব্যতীত প্রকৃত আর কোনো ইলাহ নেই। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া, আল্লাহ বলছেন যে আমি ছাড়া প্রকৃত আর কোনো ইলাহ নেই, মানে ইবাদতের যোগ্য আর কেউ নেই, কাজে তোমরা আমারই ইবাদত করো। ফা'বুদুন মানে ফা'বুদুনি, তোমরা আমারই ইবাদত করো। তাহলে এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে এত নবী রাসূল প্রেরণের যে কমন যে লক্ষ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সেটি কিন্তু তাওহীদ বাস্তবায়ন করা। সুবহানাল্লাহ। অনুরূপভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করার পরে সর্বপ্রথম কিসের দাওয়াত দিয়েছিলেন? মানে নারী নির্যাতন বন্ধ করার জন্য, অথবা সুদ ঘুষ বন্ধ করার জন্য, অথবা সমাজে সুখ এবং শান্তি প্রতিষ্ঠা করার জন্য দাওয়াত দিয়েছিলেন? এগুলো তো করবেনই, কিন্তু এগুলো করতে গিয়ে সর্বপ্রথম যে জিনিসটাতে দাওয়াত দিয়েছেন সেটা কি ছিল? সেটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য, ইবাদতের যোগ্য, ইবাদত পাওয়ার যোগ্য আর কোনো ইলাহ নেই, আর কেউ নাই। সবকে ত্যাগ করে শুধুমাত্র যাবতীয় ইবাদত এক আল্লাহর জন্য নির্দিষ্ট করতে হবে, এই আহ্বান করেছিলেন। এবং এই তাওহীদের দাওয়াত আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন দিয়েছিলেন? আমরা ইতিহাস দেখি, জানতে পারি যে নবুয়ত লাভের পর থেকে এক টানা 10 বছর কিংবা 11 বছর, অর্থাৎ মেরাজে সালাত ফরজ হওয়ার আগ পর্যন্ত এক টানা শুধুমাত্র এই এক আল্লাহর প্রতি বিশ্বাস তথা তাওহীদের দাওয়াত দিয়েছেন। এবং এই 10-11 বছরের মধ্যে তাওহীদ ছাড়া সালাত, সিয়াম, যাকাত ইত্যাদি কোনো কিছুর পর্দা, পুশিদা, মদ, জুয়া, নারী, এই সব কিছু সমাজে ছিল, কিন্তু এগুলো কোনো কিছু মানে কোনো পয়েন্টের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাচ করেন নাই, শুধুমাত্র তাওহীদের ব্যাপারে দাওয়াত দিয়ে গেছেন। এবং এই 10-11 বছরের মধ্যে তাওহীদ নিয়ে যারা মৃত্যুবরণ করেছে তাদের তো সালাত, পর্দা ইত্যাদি কোনো কিছুই তাদের তো বিধানই ছিল না। এজন্য শুধু তাওহীদ নিয়ে যারা মারা গেছে 10-11 বছরের মধ্যে, তারা শুধুমাত্র তাওহীদ নিয়েই জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য তাওহীদ সম্পর্কে আমরা দেখতে পাই যে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার শাফাত কারা পাবে, কারা আপনার শাফাত পেয়ে ধন্য হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আসআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবি আও নাফসি। কি বলেছিলেন? যে ব্যক্তি অন্তর থেকে ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, কিয়ামতের দিন সে ব্যক্তি আমার শাফাত লাভে ধন্য হবে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে মানে কি? এটি হলো তাওহীদের মূল কথা, তাওহীদের নির্যাস অথবা তাওহীদের হেডলাইন লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতের যোগ্য প্রকৃত ইলাহ, সত্য ইলাহ আল্লাহ ছাড়া আর কেউ নেই। আল্লাহু আকবার। তাহলে এই তাওহীদের পক্ষের যারা লোক, তাওহীদবাদী যারা, যারা কখনো শিরকে প্রশ্রয় দেয় না, শিরকের দিকে পা বাড়ায় না, শিরকের দিকে মুখ ফিরে তাকায় না, শুধু তাওহীদের উপরে থাকে, সুখে দুঃখে বিপদে আপদে সর্ব অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহর উপরে থাকে, কখনো কোনো কবরে মাজারে বা শিরকের আড্ডাখানায় কোথাও তারা যায় না, শুধুমাত্র তাওহীদের উপরে থাকে, এরাই শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করবেন সেদিন। আর আরেকটা পয়েন্ট বলি, তাওহীদ যদি একটা মানুষের ঠিক থাকে তাহলে তার অন্যান্য যত গুনাহ আছে সবগুলা মাপ হওয়ার একটা আশা আল্লাহর কাছে করা যায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লাআতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আল্লাহ বলছেন হাদিসে কুদসি, হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছু শরীক না করে সাক্ষাৎ করো, আল্লাহু আকবার, মানে তাওহীদের উপরে অটল অবিচল থাকো, শিরক করো নাই, এই অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো তাহলে আমি সেই সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার সঙ্গে সাক্ষাৎ করব, মানে তোমার যত পাপ রয়েছে অত ক্ষমা নিয়ে আমি তোমার সাথে সাক্ষাৎ করব, মানে তোমার ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি এবং হাসান। এই আলোচনা থেকে তাওহীদের গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম, মানে বোঝা যায় আর কি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
সম্মানিত ভাই ও বোনেরা, তাওহীদের গুরুত্ব আলোচনা করার পরে এবার কিছুটা তাওহীদের ফজিলত সম্পর্কে বা তাওহীদের উপকারিতা সম্পর্কে আলোচনা করা যায়। এ সম্পর্কে কোরআন এবং সুন্নাহর মধ্যে অজস্র অজস্র আয়াত রয়েছে, সবগুলো আলোচনা করা এখানে সম্ভব নয়। তবে কয়েকটি বিষয় আপনাদের খেদমতে পেশ করব। যেমন তাওহীদের উপর টিকে থাকতে পারলে তার জন্য স্পেশালভাবে দুটি মানে মৌলিক ফজিলতের কথা পবিত্র কালামে পাকের মধ্যে উল্লেখ হয়েছে। সূরা আনামের 82 নম্বর আয়াত, সবাইকে মুখস্থ করতে হবে আয়াতটি অর্থসহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। তার মানে হলো যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানের সাথে জুলুমকে সংমিশ্রিত মানে মিশ্রণ করেনি, মিশ্রিত করেনি, তাদের জন্য নিরাপত্তা এবং তারাই সঠিক পথ প্রাপ্ত। সূরা আনাম 82 নম্বর আয়াত। তো বন্ধুগণ, এখানে ঈমানের পরে ঈমানের সাথে মানে শুধু ঈমান আনলে হবে না, ঈমানের সাথে কি করতে হবে, জুলুমকে মিশানো যাবে না। তাহলে তাদের জন্য দুটি পুরস্কার, নিরাপত্তা এবং সঠিক পথ প্রাপ্তি। তো এক আয়াতটি যখন নাজিল হলো তখন সাহাবা একরাম একটু চিন্তায় পড়ে গেলেন যে ঈমান আনার পরে জুলুম করা যাবে না। তো তারা রাসূলুল্লাহের কাছে এসে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, তাওহীদের ফজিলত পেতে হলে, হ্যাঁ, ঈমানের ফজিলত পেতে হলে ঈমানের সাথে জুলুমকে মিশানো যাবে না, মানে জুলুম করা যাবে না। তাহলে কিন্তু এমন কে আছে মানুষ যে জুলুম করে না? তার মানে কম বেশি জুলুম তো মানুষ করে, পাপ তো করেই, তাই না? বা এমনি জুলুম তো করেই, কম বেশি হয়েই থাকে মানুষের। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে উত্তর দিলেন যে দেখো, তোমরা যে জুলুম মনে করছো এই জুলুম বলতে সেই জুলুম উদ্দেশ্য নয়, এই জুলুম হলো সব থেকে বড় যেটা জুলুম, মানে শিরক। হ্যাঁ, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকমান আলাইহিস সালামের সেই উক্তি যেটা সূরা লোকমানের মধ্যে রয়েছে সেটা তিনি উল্লেখ করে পড়লেন যে তোমাদের ভাই লোকমান আলাইহিস সালাম কি বলেছে তোমরা কি জানো না? তিনি বলেছেন যে ইন শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো সবথেকে বড় জুলুম। তাহলে অর্থ দাঁড়ালো যে ঈমান আনবে, শিরক করবে না। ঈমান আনতে হবে কিন্তু শিরক করা যাবে না, শিরক করবে না, শিরকের পথে পা বাড়াবে না, হ্যাঁ, শিরকের মধ্যে লিপ্ত হবে না। যারা এইভাবে শিরক মুক্ত ঈমান পোষণ করতে পারবে তাদের জন্য, মানে এক কথাই হলো তাওহীদের উপরে যারা টিকে থাকতে পারবে, হ্যাঁ, মানে তাদের জন্য দুটি পুরস্কার, একটি হলো নিরাপত্তা আর একটি হলো সঠিক পথ প্রাপ্তি। নিরাপত্তা কিসের? দুনিয়ায় চুরি ডাকাতি থেকে নিরাপত্তা, তারপরে কি বলে যে জাদুটোনা থেকে নিরাপত্তা, তারপরে বিভিন্ন পশু প্রাণীর আক্রমণ হামলা থেকে নিরাপত্তা, চোর ডাকাত থেকে নিরাপত্তা, চুরি ছিনতাই থেকে নিরাপত্তা, তারপরে শত্রুর মিথ্যা মামলা থেকে নিরাপত্তা, হ্যাঁ, আর্থিক নিরাপত্তা, মান ইজ্জতের নিরাপত্তা, তারপরে দুনিয়ার যাবতীয় নিরাপত্তা এবং কবরের নিরাপত্তা, হাসরের নিরাপত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত করে রেখেছেন তাদের জন্য যারা ইমানের উপরে অর্থাৎ তাওহীদের উপরে যারা অটল অবিচল থাকবে, জীবনের কোনো পর্যায়ে যারা শিরকে পা বাড়াবে না তাদের জন্য। আল্লাহু আকবার। আর দ্বিতীয় হলো সঠিক পথ প্রাপ্তি, মানে যেই পথে চললে জান্নাতে পৌঁছা যাবে, যেই পথে চললে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যাবে, সেই পথে চলাটা সহজ হবে, সেই পথটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই পথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিচালিত করবেন। কি করলে আমাদেরকে তাওহীদের উপর অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। তো এই হলো তাওহীদের ফজিলতের কথা সূরা আনামের মধ্যে যেটা আলোচনা করা হয়েছে। এছাড়া বহু, আমি আগে বলেছি, বহু ফজিলত রয়েছে। যেমন বুখারী মুসলিমের এক টুকরা হাদিস যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদার সিদকাম মিন কলবিহি ইল্লা হাররামাহুল্লাহু আলান নার, মানে যে ব্যক্তি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল, এই সাক্ষ্যটা যে দিবে সিদকাম মিন কলবিহি, মানে মুখে মুখে নয়, দেখা দেখি নয়, সবাই বলছে তাই বলছে এরকম নয়, বরং অন্তর অন্তঃস্থল থেকে জেনে বুঝে দৃঢ়তার সাথে বিশ্বাসের সাথে যে ব্যক্তি সাক্ষ্য দিবে, হ্যাঁ, আল্লাহ রসুল বলছেন যে ইল্লা হাররামাহুল্লাহু আলান নার, জাহান্নামের জন্য এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিবেন, মানে তাকে জাহান্নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন না, জাহান্নামে নিক্ষেপ করবেন না। তো এভাবে আরও ফজিলত রয়েছে, যেমন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তার কিতাব তাওহীদের মধ্যে এই হাদিসগুলো উল্লেখ করেছেন, যেটা সাহাবী ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, যে ব্যক্তি এই সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এবং আরও সাক্ষ্য দিবে, হ্যাঁ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর বান্দা এবং রাসূল, এবং আরও সাক্ষ্য দিবে যে ঈসা আলাইহিস সালাম, ওয়া আন্না ঈসা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা, মানে আল্লাহর পুত্র নন, হ্যাঁ, আল্লাহর বান্দা, ওয়া রাসূলুহু, এবং সাধারণ কোনো মানুষ নন, তিনি আল্লাহর রাসূল, ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম, এবং তিনি আল্লাহর কালিমা, আল্লাহর বাণী, হ্যাঁ, যা তিনি মারিয়ামের কাছে সঞ্চারিত করেছিলেন, ওয়া রূহ মিনহু, এবং আল্লাহর প্রদত্ত রূহ। এই সাক্ষ্য যে দিবে, আরো সাক্ষ্য দিবে, ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন, জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন, আলা মা কানা মিনাল আমাল, তার আমল যাই থাক না কেন, সুবহানাল্লাহ, তার আমল যাই থাক না কেন, এই আকীদার ফজিলত, আকীদার মর্যাদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করবেন, জান্নাতে প্রবেশ করাবেন। বন্ধুগণ, এখানে একটা কথা আমরা বলি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কালিমা, আল্লাহর বাণী। মানে কি? আল্লাহর বাণী মানে হলো পৃথিবীর সব মানুষ যেভাবে সৃষ্টি হয়, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের সৃষ্টি যে ভিন্ন সেটা ইঙ্গিত করা হচ্ছে। আদম আলাইহিস সালাম যদিও সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাত দিয়ে মাটি দিয়ে তৈরি করেছেন, আর ঈসা আলাইহিস সালামের জন্মটাও ভিন্ন, কিন্তু মাটি দিয়েও নয়, আবার সাধারণ মানুষ যেটা বাবা মার মিলনের মাধ্যমে হয়ে থাকে সেটাও নয়। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর একটা বাণীর মাধ্যমে, একটা কথার মাধ্যমে বা একটা ওয়ার্ডের মাধ্যমে, হ্যাঁ, তিনি জন্মগ্রহণ করেছেন। তিনি বলেছেন হও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বাণী বা একটা কথা বা একটা উক্তি হলো হও, হ্যাঁ, এটা তিনি ঈসা আলাইহিস সালামের মায়ের গর্ভে সঞ্চারিত করেছেন, এবং এভাবে তার জন্ম হয়েছে। এজন্য তাকে বলা হচ্ছে যে আল্লাহর কালিমা, আল্লাহর বাণী তিনি আর কি। আচ্ছা, ওয়া রূহ মিনহু, এবং আল্লাহর রূহ মানে কি? আল্লাহর রূহ মানে হলো আল্লাহ প্রদত্ত স্পেশাল একটা আত্মা। আল্লাহ প্রদত্ত সবই আত্মা, সব আত্মাই আল্লাহ দেয়া, সব আত্মা আল্লাহ দেয়া, কিন্তু এটা যেহেতু তিনি বিশেষভাবে দিয়েছেন সেদিকে ইঙ্গিত করছেন, হ্যাঁ, যে আল্লাহ প্রদত্ত রূহ।
তো যাই হোক, বলছিলাম যে এখানে যে আকীদা সম্পর্কে কয়েকটি কথা, যে একটি ঘোষণা, এগুলো ঘোষণা দিবে, হ্যাঁ, ঘোষণা যে দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে তার আমল যাই থাক না কেন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আরেকটা হাদিস সাহাবী ইতবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে বর্ণিত আছে, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম হাদিস সংকলন করেছেন। সেখানে বলা হচ্ছে যে ফাইন্নাল্লাহা হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ, মানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনের জন্য ওই মানুষকে হারাম করে দিবেন, ওই মানুষকে হারাম করে দিবেন যে মানুষ মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, আল্লাহকে মানে আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, মানে দুনিয়াবি কোনো স্বার্থে অথবা লোক দেখানো অথবা হ্যাঁ মানে এসব কারণে নয়, বরং আল্লাহকে খুশি করার জন্য যে ব্যক্তি অন্তর থেকে বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই যে এর তাওহীদের মূল বাণী এবং আকীদার মূল কথা, তো আমরা সকলে এটা পড়বো যে হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ, এটা অন্তর থেকে জেনে বুঝে মেনে নিয়ে গ্রহণ করে আমরা এটা পড়ব। তারপরে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, বিখ্যাত প্রখ্যাত সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটা হাদিস, এটা বলে শেষ করব। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি ইরশাদ করছেন যে মুসা আলাইহিস সালাম, আল্লাহ রাসূল সাল্লাম কি বলছেন যে মুসা আলাইহিস সালাম একদিন বললেন যে হে আল্লাহ, হে আমার রব, আল্লিমনি শাইআন আযকুরুকা ওয়া আদউকা বিহি, মানে হে আল্লাহ, হে আমার রব, আমাকে বিশেষভাবে কিছু একটা শিক্ষা দিন, কিছু একটা দোয়া জিকির শিক্ষা দিন, যেটা দিয়ে আমি আপনার জিকির করব, আপনাকে আমি ডাকবো বা দোয়া করব। তো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে কুল ইয়া মুসা, হে মুসা আপনি বলুন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, হ্যাঁ এটা তুমি জিকির করো, এটা দিয়ে তুমি আমাকে ডাকো। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে কুল্লু ইবাদিকা ইয়াকুলুনা হাযা, হে আল্লাহ এটা তোমার সব বান্দারাই বলে, মানে সব বান্দা মানে কি, যারা জিকির করে তোমার, তারা তো এটা দিয়ে জিকির করেই। তা আমি চাইলাম একটা স্পেশাল কিছু, আলাদা কিছু, খুব দামি কিছু একটা চাইলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ইয়া মুসা, হে মুসা, লাউ আন্নাস সামাওয়াতিস সাবআ, এই যে সাত আসমান, সাত আসমান, ওয়া আমিরাহুন্না, এবং এর মধ্যে যা রয়েছে, মিন গায়রি, আমি ছাড়া আর যা কিছু রয়েছে, ওয়াল আরদির সাবআ, এবং সাত জমিন, হ্যাঁ সাত আসমান সাত জমিন এবং এর মধ্যে যা রয়েছে সবকিছু, ফি কাফফাতিন, যদি একটা পাল্লার দাড়ি পাল্লার এক পাল্লায় দেওয়া হয়, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফাতিন আর এক পাল্লায় দেওয়া হয়, মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর ওজন ওই সাত আসমান, ওই সাত জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি ওজন হয়ে যাবে, বেশি ভারী হবে। হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসটি ইবনু হিব্বানের মধ্যে এবং হাকিম সেটাকে সহিহ সাব্যস্ত করেছেন বা সহিহ প্রমাণ করেছেন। বন্ধুগণ, তাহলে এখানে আমরা কি জানলাম? এখানে জানলাম যে লা মানে তাওহীদের কত ফজিলত, কত উপকারিতা, হ্যাঁ, যে তাওহীদ কত দামি, তাওহীদের কত তাৎপর্য, হ্যাঁ, এগুলো আমরা জানলাম এই হাদিসের মাধ্যমে। এবং আমরা আল্লাহর সন্তুষ্টি এখান থেকে লাভ করব, জাহান্নাম আমাদের জন্য আল্লাহ চিরতরে হারাম করে দিবেন, আমরা আল্লাহর জান্নাত লাভ করব, আল্লাহর সন্তুষ্টি লাভ করব। সুতরাং এই তাওহীদ, হ্যাঁ, তাওহীদ আমাদেরকে মানে মনে প্রাণে রক্তে মাংসে আমাদেরকে তাওহীদকে গ্রহণ করতে হবে, তাওহীদের মানে তাওহীদমুখী হতে হবে এবং তাওহীদবাদী হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।